হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তোমরা? যাই হোক, ভালো থাকতে না থাকলে ভালো থাকার দরকার নাই। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা ও সবার মধ্যে ছড়িয়ে পড়ুক ঈদের ভালো ঈদের। আচ্ছা যাই হোক, আজকে আমরা পিকে নামবো। তো আমার এখান থেকে পিক অনেক দূরে, আমি আজকে পিকে নামবো নাইমা আজকে দেয় আজকে খেলবো ইচ্ছা মতো। অনেকদিন পর আজকে গেমে আইছি। যাই হোক, আজকে মাঞ্জা মুঞ্জা মাইরা আমি আমার রাইসটা পেয়ারে লইয়ে আইছি। আজকে এই ছোট কোপা সামসু খেলা দিমু। তো আমরা তাড়াতাড়ি করে পিকে নামতেছি, কারণ আমাদের কাছে ওই স্কিলটাও নেই না, পেটের স্কিলটাও নেই নাই। তো আজকে নাইমা নই নাইমা আজকে এনিমের নামতে না নামতেই মা আমার শুরু হয়ে গেছে। এটা কোনো কথা ভাই? গেমের মধ্যে নামতে পারি নাই, মারামারি শুরু করেছে। ওই তো আমার পেরান্দা ঘুম পাড়া দিতেছে, তো আমার দূর দিয়ে পলাইছে আমার কাছে। আমি দেখছি মার লাগা এই লোক পাসাম মার রে মা, মারো রে মার, আমার সামনে নাম দিয়ে জীবনে এই লোক আজকে প্যান দিয়ে বাড়ি মারবো। আর বাপ দাবিটা বাইরে তোর আজকে ঘুম পাড়া দিন। এই লো আমি তোর আজকে ঘুম পাড়া দিছি। এদিকে আরেকটা প্লেয়ার এই লোক পাসাম এই লো ব্যাক করে যাতা খা খা ব্যাক করে যাতা, এই লো তোর ঈদের সালামি, এই লো ঈদের সালামি। হাই হাই, আমরা একটা মাইয়া মানুষ মারা শুরু করছে। আমি ভাই ওই যে মাইয়া মানুষ দৌড় মারছে। আসলে মাইয়া মানুষকে চালাক হইতো, মাইয়া মানুষ দৌড়াদৌড়ি করে বেশি। যাই হোক, আমি একটু হিলটা বাড়ালে আমার হিল নাই, আমার ঘুম পাড়া দিব। মানে আমার ঘুম পাড়া দেওয়ার আগে আমার এনিমিরা আগে ঘুম পাড়া দিতে হইব। তো আমাদের আপা আইতাছে, আপারে মান দিতে হইব। এই আপার বানানে দিলাম, বানানে ও আপাই না, সরি আপার ভাইয়া। যাই হোক, পরে আমি একটা ড্যামেজ দিয়ে রাখছি। আর আমার কাছে এমন নাই, এটা কোনো কথা ভাই, আমার কাছে এমন নাই। আমি যাই হোক একটা এমন লইয়া আমি এটার দাম খাবার মতো পিটাইতে, যাই হোক ওই যে রান খাবার মতো পিটান দিমু, আর বাটানের মতো বাটানি দিমু, আর ফলাই গেছে গা। আমি কত বড় পাওয়ার প্লেয়ার। এই যে এই যে এই যে প্লেয়ারটা দিয়ে বানানি, এই লো দিলাম বানানি। যত যাই হোক, তুমি আমার সামনে থেকে পলাতে পারবা? কোনো লাভ নাই ভাইয়া, কোনো লাভ নাই, আমার কাছে পলাতে পারবা না তো। যাই হোক, আমি হিলটা বাড়াইলি, আমার প্লেয়ার আন্দা মাইরা হাঁপড়ি ঘুম পাড়াই দিতেছে। এখন ঘুম পাড়া অলরেডি পাড়াই দিছি ঘুমের দেশে। কি আর করবো, হ্যাঁ অলরেডি ঘুমের দেশে পাড়াইয়ে দিছে। যাই হোক, আমি অনেক দিকে দেখবো কি আছে না আছে। আমি অনেক দিকে একটু লুটপাতি করবো, কারণ আমার কাছে কিছু নেই, আমার জীবন বাড়াইতে হইব, এটা আমার কথা। অনেক দিন পর গেমে এলাম, বুঝলাম না গেমের মধ্যে এরা কি, এটা কি কেক? এই না আমি রাখবো মতো দমের খাওয়া খা খা, দমের খাওয়া খা, দমের খাওয়া খা, ইচ্ছা মতো খা, বয়ে বয়ে খা। ঈদের দমের আমার জীবনে তো খাই নাই, ঈদের মতো খাইতেছি। যাই হোক, আমরা অনেক একটু স্কিপ করে চলে আসতাম। যাই হোক, এদিকে আমরা একটু বসার চেষ্টা করবো, এদিকে আমরা একটু বসবো চেয়ারে। তাই আমরা আশেপাশে দেখছি পেরেছি। এই যে এই যে ঠুয়া মারলো আমার আবার, আমি আর ঠুয়া মারা হিট ছোট এই ল খা একের দাতা, এই লো একের দাতা খা। আমি তো একটু বইয়া লো ঈদের মধ্যে, আরে বইতে পারে না কিন্তু, আরে ব বেটা ব, আরে সাগলার বছর না ব, আরে দাবড়ার পর দাবড়া ব না ব, বইতে পারি নেই। যাই হোক, আমরা চলে আসছি এখন। ওই যে পিছন আমার আবার ভূতা মারা শুরু করছে। মানে বুঝলাম না, পিয়ার এমন খালি পিয়ার দেখলেই খালি একদম ভূতা মারতে ইচ্ছা করে, একটু শান্তি নেই, একদম মনের মধ্যে শান্তি নেই। আমার প্লেয়ার মাঠের মধ্যে ডোমিনেট করতে করতে একবার সব তীরে সাঙ্গের দেশে উড়াই দিছে। আমার কৃষক বন্ধুরা লয়ে আইসি এত সব তীরে কোবাতাম তো মার দিতে, কারণ কৃষকরা কেমন আছে এটা তো ভালো মতোই জানেন। যাই হোক, আমি আমার দামি গাড়িটা লুমু এখন। আই ডাক্তার এ নয়, যাউরা যাউরা তাড়াতাড়ি নয়।
আমার লাগে তুই এখন যাবি তাড়াতাড়ি করে। আমরা এখন ফ্যাক্টরিতে চলে আসলাম। ফ্যাক্টরিতে আসার পর দেখি কেউ আসি কিনা। ফ্যাক্টরি আজকে আমার নিজের নামে করবো। এই যে শুরু হয়ে গেছে কেন, মানে একটা কিছু পুঁজি বাড়িটা করার আগে শুরু হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ, আমি আজকে নামাই, হ্যাঁ, আজকে উঠতে নামায় আর করতে নামায় বুঝতে নামায় আর কবর বলবে আমি পলাশ ক্লিয়ার পলাশ ক্লিয়ার তারপর আমরা আবার করে লাউরা লাউরা আমি পলান শুরু করছিস। যেখানে আমি আছি সেখানে তুমি পলানোর কোনো সুযোগ নাই। সো আমি থাকতে তোমরা পলাইতে পারবা না, পলাইতে তুমি কিন্তু একেবারে এক সাত মেয়েরাকে তুমি বাসায় ঘুম পাড়া দিয়ে আমু, বুঝতে পারছো? যাই হোক, আমি একটু দৌড়ে দৌড়ে যেতেছি তাড়াতাড়ি করে। এদিকে আমি গাড়িটা লইছি। আই হ্যাঁ, এই যে আমার গাড়িটা, আই হ্যাঁ, গাড়িটা উড়া গেছে। আই হ্যাঁ, তোমরা পালন করো। আই হ্যাঁ, ধরো ধরো, কামটা করে ধরো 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 ধরো। এসে আমরা বলেছি তোর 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 ধর তোর ধর তোর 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 ধর তোর ধর বাইন্দা তো গাছের লগে আজকে পরে তুমি আজকে পরে খাইয়ে এলাম। আমি তোরা পলাইতে দিব, চোর তুই বেড়া পলাই দিস এটা তুই পলাবি গেলি গা? এই লোকের মানে মানে এই লোক এই লোক এই যে পাগলা দুধ ধর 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 বাইন্দা ধরে তো গার লগে দে আর বাইন্দা তো শুরু করে দৌড়ে। কত বড় সাহস! আমি বারবার করছি যে আমার গাড়িটা চুরি করিস না, গাড়িটা চুরি করে ধাক্কা দিয়া আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করে এই লোকের ডাক্তার দিলাম এমপি এমপি পরে এমপি ফাইভ তাতা তোরে তোরা বারবার বলছি কি আমার গাড়িটা চুরি করিস না, তুই আমার গাড়িটা চুরি করে গেছিস গা, তাও করছিস তা। এই লোক দমের খাওয়া খা খা, দমের খাওয়া খা, খেয়ে গেল দমের খাওয়া। যাই হোক, দমের খাওয়া খাইছি, পেটটা বইরা গেছে। এখন তাই গা। কত বড় সাহস দেখছো, আমার গাড়িটার মধ্যে পানি মেরা ওই চোরের মতো পলাইতেছে, কত বড় সাহস! আমার লোক আমি কৃষক পিয়ার লইছি, আমি কাল্লা কৃষক লইছি, কাল্লা কৃষক একটা মারলি এলাম গাড়িটার মধ্যে উঠু। এই যে আমার কাল্লা কৃষকের বুদ্ধিগত, আমার কাল্লা কৃষক প্লেয়ার না, আমার কাল্লা কৃষক প্লেয়ার আমার দিছে গাড়িটা পাঠায়া। কেমনে কি করবো? কাল্লা কৃষক আমার গাড়িতে উঠতে দিল না। আমার আমি এমন এমন নিলাম, আমার কাছে বন্দুকের গুলি মুলি নাই, গুলি দিয়ে মারতে প্লেয়ার। যাই হোক, আমি অলরেডি তিনটা প্লেয়ার আছে অলরেডি, আমার দুইটা আর একটা প্লেয়ার আছে। যাই হোক, দুজন মিলে একটা মেয়েরা ঘুম পাড়া দিব। যাই হোক, আমার প্লেয়ার মারতে মারতে আমি যাইতেছি, আই হয় আমার প্লেয়ারে ঘুম পাড়াই দিছে। এটা কোনো কাম হইলো? আমার প্লেয়ার দিবে পুঁততে যেতে যেতে আমার প্লেয়ারের মাইরা দিয়ে ঘুম পাড়াই দিছে। আর আমি একটা এনিমি মারলাম। এই যে মারলাম ওরা হেডশট, এই যে মারলাম হেডশট, এই যে এত হেডশট মারলাম না সবাই কই মরে না গেলে, কত হেডশট মারলাম। ওই যে আমার নেট হাই হয়ে গেছে। আরে জাবরার করে জাবরারা কি নেট দে, জাবরার করে জাবরা রে, তোরা আমার দেখতে দেখতে খেলতেও দিলি না শান্তি মতো। জাবরার করে জাবরা ওই যাই জাবরার সাথে কি শুরু করছে, আর জাবরার সাথে আমার গ্রেনেড পড়ছে, আমি ল্যান্ডম্যান বয় মরে গেছি। তা তোমার জাবরা জাবরা খেল। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক দিয়ে পাশে থাকবেন, ফলো করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।